নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। অনেক পুরনো দিনের রেসিপি, মা কাকিমাদের আমলের, কিন্তু এখনও এই রেসিপি হারিয়ে যায়নি। আপনারা অনেকেই অনেকভাবে এই রেসিপিটি করেছেন, আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এর জন্য আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা বড় সাইজের লাউ। আর লাউটাকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মাথাটায় পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এখন বর্ষাকাল, ইলিশ মাছ বা ইলিশ মাছের মাথা অনেক পাওয়া যাচ্ছে, তাই ইলিশ মাছের মাথা দিয়ে এই সমস্ত রেসিপিগুলো খেতে অসাধারণ লাগে। দেখুন, প্রথমেই আমি গ্যাসে একটা প্যান বসিয়ে 2 চামচ জিরেকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা শুকনো খোলায় ভিজে আমি গুঁড়ো করে নেব। এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি প্যানে। তেলটা খুব ভালো করে গরম করে আমি মাছের মাথা দু পিস ভেজে নেব। খুব বেশি লাল কড়া করে ভাজবো না, দেখুন আমি হালকা করে মাছের মাথাগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি। দুটো পিঠকেই সুন্দর করে একটু ভেজে নেব, যেন ভেতরে কাঁচাটা না থাকে। দেখুন, ভাজাটা প্রায় হয়ে এসছে। এবার আমি তুলে নিচ্ছি। আর এই ইলিশ মাছের তেলটা রয়ে গেল, এটাকে আমি রেখে দেবো, পরে কাজে লাগাবো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। পুরো সর্ষের তেল দিয়ে আমি এই রান্নাটা করব, খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। দেখুন, এতে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে, সাদা জিরে। এবার ফোড়নটাকে নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর একটা সুগন্ধ বেরোবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখুন রঙটা কালো হয়ে গেছে। এবার আমি লাউগুলোকে দিয়ে দেব। সব লাউটাকে দিয়ে দিলাম। ভালো করে একটু ফোড়নটার সাথে নেড়ে চেড়ে দেব।
এবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা লাউয়ের তরকারিতে একটু কমই দিতে হয় বন্ধুরা, একটু সাদা সাদা ভাব হলে লাউয়ের তরকারি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার হলুদটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। আমি 5 মিনিট ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলটা দিয়েই লাউটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। লাউয়ের তরকারিতে কাঁচা লঙ্কা দিয়ে করলেই ভালো হয়, শুকনো লঙ্কাটা অতটা ভালো লাগে না। জিরের গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নেব। জল আর দিলাম না, কেননা লাউতে প্রচুর পরিমাণে জল আছে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো বন্ধুরা আমি একটু ভেঙে নিয়েছি। মাথাটা ভেঙে নিলে লাউয়ের মধ্যে গন্ধটা চলে যায় আর খেতেও সুন্দর লাগে। এবার ঢাকা দিয়ে আবার 2 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখুন ঢাকাটা খুলেছি, জলটা দেখুন প্রচুর পরিমাণে জল আছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেইভাবেই মিষ্টিটা দেবেন। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন জলটা অনেকটাই বেরিয়েছে। আর এই জলটাকে শুকাবার জন্য আমি দিয়ে দিলাম এখানে গোবিন্দভোগ চাল আমি 2 চামচ সুন্দর করে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন জলটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। আর এবার দিয়ে দিলাম সে মাছ ভাজার তেলটা। মাছ ভাজার তেলটা আমি সবার লাস্টে দিলাম, কেননা ইলিশ মাছের গন্ধটা লাউতে পাওয়া যাবে। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে জলটা আমার পুরোটাই টেনে গেছে। আপনারা ইচ্ছে করলে ময়দা গুলেও দিতে পারেন, কিংবা আটা, চালের গুঁড়ি 2 চামচ নিয়ে গুলে দিয়ে দেবেন। যখন নাকি জলটা শোকানো যাবে না, অতিরিক্ত দেরি হবে, তখন এই প্রসেসটা আমাদের মা কাকিমারা করতেন। এবার 2 চামচ জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। শেষ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।